আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখাবে। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে, আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড।
নমস্কার, dorpon এই তঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। অবশেষে বিজেপির রাজ্য সভাপতি নিয়োগ হলো। নিঃসন্দেহে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় 4 দশকের ওপর বিজেপির বা আরএসএসের কাজ করা নেতৃস্থানীয় মুখের মধ্যে অবশ্যই shamik bhattacharya অগ্রগণ্য। ফলে বিকল্প ছিল না শমীক ছাড়া অন্য কাউকে বেছে নেওয়ার। কিন্তু শুরুতেই বলা যেতে পারে একটা ধাক্কা, ধাক্কা মানে জোর ধাক্কা। শুভেন্দু অধিকারীর মতের বিরুদ্ধে গিয়ে shamik bhattacharya কার্যত বিদ্রোহের সুরেই বলে দিলেন যে বিজেপি হচ্ছে সেই পার্টি যারা সংখ্যালঘুদের নিয়ে, মুসলিমদের নিয়ে চলতে চায়। shamik bhattacharya ভাষণে বললেন যে আমরা সংখ্যালঘু বা মুসলিমদের হাতে পাথরের বদলে বই দিতে চাই। সংখ্যালঘু মুসলিম যারা, যাদের হাতে বন্দুক, তাদের হাতে আমরা কলম তুলে দিতে চাই। আরও বললেন যে আমরা সেই বাংলা ফিরে পেতে চাই যে বাংলায় মহরম এবং দুর্গাপূজার প্রতিমা বিসর্জন একসঙ্গে হবে, যেটা বামফ্রন্ট আমলে দীর্ঘবার হয়েছে, কিন্তু তৃণমূলের আমলে সেটা হয়নি। হয়নি বলে তার কারণ বামপন্থীরা বলেন যে বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য, হিন্দুত্বের তাস খেলবার জন্য ইচ্ছাকৃতভাবে তৃণমূলের গভর্নমেন্ট, মমতার সরকার সেটা করেছিল। কিন্তু শমীকের আজকের বক্তব্য থেকে বোঝা গেল যে সজোরে একটা থাপ্পড় কষালেন যেন শুভেন্দুর গালে। গত কয়েক মাস ধরে এবং অবশ্যই আজকেও যে হিন্দুত্ব হিন্দুত্বের স্লোগান শুভেন্দু দিয়ে যাচ্ছে, আজকেও ভাষণে তিনি তাই বলেছেন। সেই ভাষণকে কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে নতুন রাজ্য সভাপতি বলেই দিলেন যে আমরা সবাইকে নিয়ে চলব।
সব অংশের মানুষকে নিয়ে চলতে চাই। সেখানে সংখ্যালঘু বা মুসলিম যারা আছেন তাদেরকে তিনি বাদ দিলেন না। তাদের কাছে তার আবেদন পরিষ্কারভাবে যে আপনারা আমাদের সম্পর্কে ভুল জানেন, বিজেপি কি চায় সেইটাই ব্যাখ্যা করতে গিয়ে তিনি বললেন যে আমরা চাই সেই বাংলা মহরম এবং দুর্গাপুজোর মিছিল একসঙ্গে যাবে, আমরা সংখ্যালঘু বা মুসলিমদের হাতে বন্দুকের বদলে কলম দিতে চাই, পাথরের বদলে বই দিতে চাই। কথাগুলো কিন্তু মারাত্মক। তাহলে বলতে হয় যে শুভেন্দুর লাইন কার্যত বিরোধিতা করলেন নতুন সভাপতি হয়ে shamik bhattacharya. যে shamik bhattacharya শক্তি চট্টোপাধ্যায়ের বক্তব্য, কবিতার ভক্ত, যে জীবনানন্দ দাশের কবিতার ভক্ত, সেই shamik bhattacharya বোধহয় বুঝতে পারলেন বা পারছেন বাংলায় শুধু হিন্দুত্ব করে বোধহয় ভোট পাওয়া যাবে না এবং ক্ষমতায় আসা যাবে না। এই অংশের মানুষ, এই সংখ্যালঘু মানুষেরও মন জয় করতে হবে। সেই মনটা জয় করবার জন্যই বোধহয় আজকে শুভেন্দু অধিকারীকে কার্যত তুড়ি মেরে উড়িয়ে দিলেন বলা যেতে পারে shamik bhattacharya. নিঃসন্দেহে খুব সাহসের ভূমিকা রেখেছেন এবং বলতেই হবে যে শমীক ভট্টাচার্যের এই বক্তব্য নিঃসন্দেহে বিজেপিকে একটা নতুন মাত্রা দেবে। গোটা বিজেপির সমর্থকদের মধ্যে যে ধারণা তৈরি করে ফেলেছিল শুভেন্দু যে হিন্দু ছাড়া কিছু হবে না, হিন্দু ভোট ছাড়া চলবে না, শাসক দলের থেকে 4%, 5%, 6% হিন্দু ভোট টেনে আনতে পারলেই 26-এর ক্ষমতা তারা চলে আসবে বিজেপি, সেই ধারণাও যে ভুল আজকে শমীকের বক্তব্য থেকে কিন্তু পরিষ্কার হয়ে গেল। শমীক ভট্টাচার্যের কাছে খুব কঠিন 26-এর নির্বাচন, আরও কঠিন শুভেন্দুর মতন 21-এর বিজেপি যারা হয়েছেন তাদেরকে সামলানো আরও কঠিন। শমীক 4 দশক, প্রায় 40-42 বছর ধরে আরএসএস বিজেপি জনসংঘের সঙ্গে যুক্ত। শুভেন্দুরা তা নন। শুভেন্দুরা 2019-এর লোকসভা নির্বাচনের পর 2020 সালের শেষ দিকে তারা বিজেপিতে এসছেন। অনেকে বলেন যে গ্রেপ্তার হয়ে যাওয়ার ভয়ে। ফলে যাদেরকে দিলীপ ঘোষ বলতে 21-এর বিজেপি, শুভেন্দুরা হচ্ছে তাই। আজকের নতুন সভাপতির বক্তব্যে কিন্তু পরিষ্কার ইঙ্গিত যে বিজেপিকে যারা চেনে, পুরনো দিনের বিজেপিকে যারা চেনে, বিজেপির আদর্শকে যারা জানে, শমীক ভট্টাচার্যের দাবি অনুসারে তারা শুভেন্দু অধিকারীর কথা মতন চলতে পারে না, বা শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুসারে সেটা দলের বক্তব্য নয়। ফলে বোঝা গেল শুরুতেই একটা ধাক্কা, বিরোধী দল, বিরোধী নেতার সঙ্গে রাজ্য সভাপতির এই মতের সামঞ্জস্য কিভাবে হবে সে ভবিষ্যৎ বলবে, কিন্তু আদৌ এর সামঞ্জস্য হবে কিনা সেটা সন্দেহ। শমীকের নতুন সভাপতির বক্তব্যে নিঃসন্দেহে কর্মীরা উদ্দীপ্ত হয়েছেন। পুরনো নতুন দ্বন্দ্ব মেটানোর কথা যেমন আছে, তেমনি সবাইকে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়, মাইন্ড it, সবাইকে নিয়ে, সব অংশের মানুষকে নিয়ে বারবার বলেছেন চলতে চাইছেন শমীক। কারণ তিনি মনে করছেন বিজেপিকে 26-এর ঘটনা ক্ষমতায় নিয়ে আসতে গেলে শুভেন্দুর হিন্দুত্বের পথে গেলে হবে না, বরঞ্চ সবাইকে নিয়ে সব একসঙ্গে এগোতে হবে। কেন এগোতে হবে, বিজেপি আসলে কি করবে, তার ব্যাখ্যাও তিনি দিয়েছেন। দেখা যাক নতুন সভাপতির সঙ্গে বিরোধী দলনেতার এই লড়াই কোন পর্যায়ে যায়, 26-এর ফলাফল কোন পর্যায়ে যায় বিধানসভা নির্বাচন, এবং এই লড়াইয়ে কে জয়ী হয়। কারণ দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, রাহুল সিনহা, shamik bhattacharya কার্যত একদিক নিচ্ছে মনে হচ্ছে, আর শুভেন্দু আরেক দিক নিচ্ছে। দেখা যাক এই লড়াইয়ে কে জেতে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।